আজকে আমরা একটা বিশেষ আয়াত নিয়ে একটু গভীর আলোচনা করব। সূরা আল-বাকারার ১১০ নম্বর আয়াত।
হ্যাঁ, খুবই পরিচিত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত।
আমরা এর বার্তা, শিক্ষা, মানে এর প্রাসঙ্গিকতা বোঝার চেষ্টা করব। আমাদের কাছে এর অনুবাদ, প্রেক্ষাপট, ব্যাখ্যা সবই আছে।
চলুন তাহলে শুরু করা যাক।
আচ্ছা, আয়াতটা হল সূরা আল-বাকারা আয়াত ১১০। আমি পড়ছি।
অবশ্যই।
ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহি ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর।
আচ্ছা, খুব সুন্দর তেলাওয়াত।
ধন্যবাদ। এর বাংলা অনুবাদটা তাহলে দাঁড়াচ্ছে, তোমরা নামাজ কায়েম করো এবং যাকাত প্রদান করো। তোমরা নিজেদের জন্য যা কিছু উত্তম কাজ অগ্রে প্রেরণ করবে তা আল্লাহর কাছে পাবে। নিশ্চয়ই আল্লাহ তোমাদের কাজকর্ম সম্বন্ধে সবিশেষ অবহিত।
একদম সরল ভাষায়, কিন্তু এর অর্থ অনেক গভীর।
তো এই আয়াতটা যখন নাজিল হয়, এর একটা বিশেষ প্রেক্ষাপট ছিল, তাই না? মানে মদিনার তখনকার পরিস্থিতি।
হ্যাঁ, ঠিক ধরেছেন। মদিনায় মুসলিমরা তখন সবেমাত্র একটা নতুন সমাজ গড়ার চেষ্টা করছেন।
আর সেই সময়ে মানে ইহুদি ও খ্রিস্টানদের পক্ষ থেকে কিছু বলা যেতে পারে চ্যালেঞ্জ আসছিল।
ঠিক, তাদের দিক থেকে কিছু কথাবার্তা বা কাজ আসছিল যা মুসলিমদের ঈমানকে হয়তো কিছুটা দুর্বল করার চেষ্টা করছিল। তো ঠিক সেই সময়ই আল্লাহ এই আয়াতটা নাজিল করলেন। মুসলিমদের বললেন দুটো মূল জিনিসের উপর জোর দিতে।
নামাজ আর যাকাত।
একদম, নামাজ প্রতিষ্ঠা করা আর যাকাত দেওয়া। এটা শুধু ব্যক্তিগত ইবাদত হিসেবে নয়, বরং ওই পরিস্থিতিতে ঈমানকে শক্ত রাখার আর সমাজকে এক রাখার একটা বড় উপায় ছিল।
এই যে কায়েম করো বা প্রতিষ্ঠা করার কথা বলা হলো নামাজ নিয়ে, শুধু পড়ো বলা হয়নি, এর বিশেষত্বটা কি?
খুব ভালো পয়েন্ট। কায়েম করা মানে কিন্তু শুধু নিয়ম করে পড়া নয়। এর মানে হল নামাজকে সঠিকভাবে, শর্ত মেনে, একাগ্রতার সাথে নিয়মিত জীবনে প্রতিষ্ঠা করা। এটা একটা ভিত্তি।
আচ্ছা, আর যাকাতের ক্ষেত্রে প্রদান করো?
হ্যাঁ, আতু যাকাত মানে যাকাত প্রদান করো। এটাও শুধু টাকা দিয়ে দেওয়া নয়, বরং হকদারদের কাছে ঠিকমতো পৌঁছে দেওয়া, একটা ব্যবস্থা বা সিস্টেম তৈরি করা।
বুঝলাম, দুটোই বেশ প্রাতিষ্ঠানিক আর ধারাবাহিক কাজের ইঙ্গিত দিচ্ছে।
ঠিক। আর আয়াতের পরের অংশটা দেখুন, কি দারুণ একটা আশ্বাস। তোমরা নিজেদের জন্য যা কিছু উত্তম কাজ অগ্রে প্রেরণ করবে তা আল্লাহর কাছে পাবে।
মানে কোনো ভালো কাজ নষ্ট হচ্ছে না?
না, একদমই না। ছোট হোক, বড় হোক, প্রকাশ্যে হোক বা গোপনে, সবকিছু আল্লাহর কাছে জমা থাকছে। এটা একটা বিরাট ভরসার জায়গা।
সত্যি। আর একদম শেষে বলা হলো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কাজকর্ম সম্বন্ধে সবিশেষ অবহিত। এই অংশটা?
এই অংশটা পুরো বিষয়টাকে পূর্ণতা দেয়। এটা স্বচ্ছতা আর ন্যায় বিচারের গ্যারেন্টি। মানে যেহেতু আল্লাহ সব দেখছেন, সব জানেন, তাই কে কি উদ্দেশ্যে করছে, কতটা আন্তরিকতা নিয়ে করছে, তার সব হিসেব তার কাছে আছে।
তার মানে প্রতিদানটা হবে একেবারে সঠিক, ন্যায়সঙ্গত।
কোনো ভুল বা অবিচারের সুযোগ নেই।
একদম। এই বিশ্বাসটা মানুষকে লোক দেখানো আমল থেকে বাঁচিয়ে রাখে, মানে আন্তরিক হতে সাহায্য করে।
এখানে কিছু উদাহরণও তো আমরা আলোচনা করতে পারি, যেমনটা উল্লেখ করা হয়েছিল। যেমন নিয়মিত নামাজ, এটা মনকে শান্ত রাখে।
হ্যাঁ, অবশ্যই। নিয়মিত নামাজ বা সালাত, এটা যে শুধু একটা ধর্মীয় কাজ তা নয়, এটা মানসিক শান্তি আনে, অস্থিরতা কমায়, পাপ কাজ থেকে দূরে রাখতে সাহায্য করে। সেই কঠিন সময়ে এটা নিশ্চয়ই মুসলিমদের মানসিক শক্তি জুগিয়েছে।
আর যাকাত, ওটার প্রভাব?
যাকাত তো আরও প্রত্যক্ষভাবে সামাজিক। এটা সমাজে ধনী গরিবের মধ্যে একটা সেতুবন্ধন তৈরি করে, বৈষম্য কমায়। ভাবুন, যখন সম্পদের একটা অংশ রিডিস্ট্রিবিউট হচ্ছে, তখন সমাজের মধ্যে বিভেদ, হিংসা এগুলো কমার কথা। একটা সহানুভূতিশীল সমাজ তৈরি হয়।
তার মানে বাইরের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করার জন্য ভেতরে শক্তি বাড়ানোর একটা প্রেসক্রিপশন ছিল এটা, মানে আধ্যাত্মিক শক্তি আর সামাজিক সংহতি।
একেবারে। ভেতরের দিকটা মজবুত হলে বাইরের যে কোনো চাপ সামলানো সহজ হয়। আর এই যে উত্তম কাজের কথা বলা হলো, এটা কিন্তু শুধু নামাজ যাকাত নয়।
না না, আরও অনেক কিছুই তো হতে পারে।
হ্যাঁ, যেমন ধরুন কাউকে একটু সাহায্য করা, একটা ভালো কথা বলা, কারো বিপদে পাশে দাঁড়ানো, এমনকি কাউকে একটা সঠিক পথ দেখানো, এই সবই এর মধ্যে পড়ে। ছোট ছোট ভালো কাজও আল্লাহর কাছে বিরাট হয়ে দেখা দিতে পারে।
ইসলামের শুরুর দিকে তো আমরা এর বাস্তবায়ন দেখেছি, তাই না? কিভাবে এ দুটো স্তম্ভ মুসলিম সমাজকে গড়ে তুলেছিল।
ঠিক, ইতিহাস সেটাই বলে। ব্যক্তিগত চরিত্র গঠন থেকে শুরু করে একটা শক্তিশালী সামাজিক বুনন তৈরিতে এর বিশাল ভূমিকা ছিল।
আচ্ছা, এবার একটু অন্য দিক থেকে দেখি। এই যে নির্দেশনাগুলো, এগুলোর কি কোনো আধুনিক বা বলা যেতে পারে বিজ্ঞানভিত্তিক পর্যবেক্ষণ বা সংযোগ আছে? আজকাল তো এসব নিয়ে অনেক গবেষণা হয়।
হ্যাঁ, মজার ব্যাপার হলো কিছু সংযোগ তো পাওয়াই যায়। যদিও আয়াতের মূল ফোকাস আধ্যাত্মিক, কিন্তু এর প্রভাবগুলো বাস্তব। যেমন ধরুন নামাজের ব্যাপারটা। নিয়মিত প্রার্থনা, ধ্যান বা মাইন্ডফুলনেস, যেটা নামাজের একাগ্রতার সাথে কিছুটা তুলনীয়, এটা নিয়ে প্রচুর গবেষণা হয়েছে। দেখা গেছে এগুলো স্ট্রেস কমাতে সাহায্য করে, কর্টিসল লেভেল নিয়ন্ত্রণে রাখে, এমনকি ব্লাড প্রেশার নিয়ন্ত্রণেও পজিটিভ প্রভাব ফেলে।
আচ্ছা, মানে মানসিক স্বাস্থ্যের ওপর একটা প্রভাব আছে।
হ্যাঁ, একটা মানসিক স্থিরতা আসে। আবার ধরুন যাকাত বা দানশীলতার ব্যাপারটা।
ওটার কি পর্যবেক্ষণ?
এটা তো শুধু অর্থনীতির ভারসাম্য বা বৈষম্য কমানোর বিষয় না। মনোবিজ্ঞানীরা বলেন দান করলে বা পরোপকার করলে যিনি করছেন তার নিজেরও মানসিক শান্তি বাড়ে, একটা সন্তুষ্টি আসে।
যাকে বলে হেল্পার্স হাই?
অনেকটা সেরকম। অন্যের জন্য কিছু করার মাধ্যমে মস্তিষ্কের যে রিওয়ার্ড পাথওয়ে আছে সেটা সক্রিয় হয়, ভালো লাগার অনুভূতি তৈরি হয়। সুতরাং এটা দাতার জন্য উপকারী।
তার মানে আয়াতের শিক্ষাগুলো শুধু পরকালের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এই জীবনেও এর ইতিবাচক প্রভাব আছে, ব্যক্তিগত ও সামাজিকভাবে।
প্রতিদান তো মূল ফোকাস, কিন্তু আল্লাহ এমনভাবেই নির্দেশনাগুলো দিয়েছেন যা ইহকালেও মানুষের জীবনকে সুন্দর করে, শান্তিময় করে। আর যখন একজন মানুষ বিশ্বাস করে যে তার কাজের হিসাব রাখা হচ্ছে, তখন তার মধ্যে একটা স্বাভাবিক দায়িত্ববোধ তৈরি হয়।
ঠিক, আত্মনিয়ন্ত্রণ আসে।
হ্যাঁ, যেটা সুস্থ জীবনের জন্য খুব দরকারি। মনোবিজ্ঞানের দিক থেকেও এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
তাহলে আমরা যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে আনি, মূল কথাটা দাঁড়াচ্ছে যে ঈমানকে শক্তিশালী করতে, আল্লাহর সাথে সম্পর্ককে গভীর করতে নামাজ এবং যাকাত অপরিহার্য।
একদম, দুটোই স্তম্ভ।
আর সবচেয়ে বড় যে বিষয়টা, আমাদের কোনো ভালো কাজই, তা যতই ছোট হোক, হারিয়ে যাচ্ছে না। সবই আল্লাহর কাছে জমা থাকছে এবং তার যথার্থ প্রতিদান আমরা পাব।
একেবারে তাই। আর এটাই কিন্তু আমাদের জন্য একটা গভীর চিন্তার খোরাক রেখে যায়, তাই না?
কি রকম?
মানে যদি আমরা সত্যি মনে প্রাণে বিশ্বাস করি যে আমাদের প্রত্যেকটা কাজ, এমনকি হয়তো মনের ভেতরের ভাবনা বা নিয়ত, সব সময় রেকর্ড হচ্ছে এবং তার একটা নিখুঁত প্রতিদান অপেক্ষা করছে, তাহলে এই একটা উপলব্ধি, এই সচেতনতা, এটা আমাদের প্রতিদিনের জীবনকে, আমাদের সিদ্ধান্তগুলোকে, মানুষের সাথে আমাদের আচরণকে কতটা পাল্টে দিতে পারে?
সত্যি, এটা গভীরভাবে ভাবার মতো একটা বিষয়।
হ্যাঁ, এটা নিয়ে আমাদের সবারই হয়তো একটু চিন্তা করার অবকাশ আছে।